আচ্ছা তাই তো, এই ভালোবাসা কতদিন থাকবে?
তুমি সারা জীবন থেকে গেলে সারা জীবন থাকবো আমি, তোমাকে কখনো ছেড়ে যাব না।
আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া, আমার বাসা বরগুনা। আমি দু হাজার পঁচিশে এসএসসি পরীক্ষা দিয়েছি। আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান। আমি যখন ক্লাস এইটে উঠি নতুন, তখন আমার বাবা আমাকে অনলাইনে ভর্তি করে। তারপর থেকে ফোনটা আমার কাছেই থাকে। আমার বাবা আমাকে যখন ফোনটা দেয় তখন বলেছিল, এই ফোন দিয়ে পড়াশোনা বাদে কিছু করবে না, তাহলে কিন্তু ফোন নিয়ে যাব। তাই আমি আমার বাবার ভয়ে কখনো সোশ্যাল মিডিয়া ব্যবহার করতাম না, শুধু পড়াশোনার কাজেই ফোনটা ব্যবহার করতাম। আমি আমার বাবা মায়ের একটাই মেয়ে তো, তাই আমাকে ছোট থেকে অনেক শাসন করে বড় করছে। আমার বাবা আমাকে সবসময় ফোন থেকে দূরে রাখতো। বাসায় আম্মুর ফোন ছিল, কিন্তু আমাকে কখনো ধরতে দিত না। তাই আমি তখন ফোনের বিষয়ে তেমন কিছুই জানতাম না। তো আমার ফোনে স্ন্যাপচ্যাট অ্যাপ ছিল, ওইটা দিয়ে যে কথা বলা যায় আমি জানতাম না। পরে একদিন আমার বান্ধবী আমার বাসায় আসে, তখনও আমার ফোনটা ওর হাতে নেয়। পরে ও স্ন্যাপচ্যাটে ঢুকে বলে, দেখ তোকে তো অনেক লোকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, তুই কাউকে অ্যাকসেপ্ট করিসনি কেন? তারপর ও বাসায় চলে যায়। আমি কিছুদিন পর ওই জায়গায় ঢুকি, পরে একটা আইডি অ্যাকসেপ্ট করি। তারপর সে আমাকে মেসেজ দেয়,
হাই।
হ্যালো,
আপনার নাম কি?
আমার নাম সুমাইয়া, আপনার নাম কি?
আমার নাম রাকিব। আপনি কিসে পড়েন?
Class eight. আপনি কিসে পড়েন?
ইন্টার সেকেন্ড ইয়ার, পরীক্ষা দিতেছি। আপনার বাড়ি কোথায়?
বরগুনা। আপনার বাসা কোথায়?
চরফ্যাশন। তোমরা কয় ভাই বোন?
আমি একাই, আমার ভাই বোন নেই। আপনারা কয় ভাই বোন?
দুই বোন আছে।
নাম কি তাদের?
সুমাইয়া, সুরাইয়া।
ও আচ্ছা।
হুম।
এভাবেই আমাদের পরিচয় হয়। তারপর কিছুদিন কথা হয় এভাবে। তারপর একদিন সে আমায় বলে,
ওই শোনো, তোমাকে একটা কথা বলি।
হুম বলেন।
তুমি কি আমাকে পছন্দ করো?
জানি না।
আচ্ছা, কে জানে তাহলে?
আমি জানি না, আপনি বুঝে নেন।
আচ্ছা, তোমাকে একটা কথা বলতে চাই।
হুম বলেন।
আমি তোমাকে ভালোবাসি।
আচ্ছা তাই? তো এই ভালোবাসা কতদিন থাকবে?
তুমি সারা জীবন থেকে গেলে সারা জীবন থাকবো আমি, তোমাকে কখনো ছেড়ে যাব না।
আচ্ছা তাই নাকি?
হুম, তুমি কি আমাকে ভালোবাসো? এবার বলো।
হুম, আমিও আপনাকে ভালোবাসি, অনেক ভালোবাসি। তারপর এভাবেই আমাদের স্ন্যাপচ্যাটে কথা চলতে থাকে। তারপর সে আমাকে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে দেয়। তারপর ওইখানে আমাদের কথা হতো। তারপর পনেরো দিনের মতো হবে, তখন আমাদের একটু ঝগড়া হয়। তারপর আমি তাকে বলি, ওই।
হুম, বলো জান।
কি করো?
আমার বউয়ের সাথে কথা বলি।
আচ্ছা তাই? আচ্ছা একটা কথা বলি জান।
হুম, বলো।
ওই, তুমি আমাকে কখনো ছেড়ে যাও না প্লিজ। আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলছি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
এইসব বলো না প্লিজ, আমি তোমাকে কিছু বলতে চাই।
হুম বলো।
তুমি আমাকে নিয়ে এতটা সিরিয়াস হবে আমি বুঝতে পারিনি। আমি ভাবছিলাম হয়তো কিছুদিন কথা বলে আমাকে তুমি ছেড়ে দিবে। আসলে আমি তোমার আগে অনেক মেয়েদের সাথে কথা বলছি, তারা প্রত্যেকেই কিছুদিন কথা বলার পর চলে গেছে। আমি ভাবছিলাম তুমিও হয়তো এমনটা করবে। আমাকে তুমি ভুলে যাও প্লিজ। তোমার ফ্যামিলি এতদূর কখনো মেনে নিবে না, আর তুমি এখনই এমন করো, পরে তো আরো অনেক মায়ায় পড়ে যাবে। তখন যদি সত্যি সত্যি তোমার নিজের কোনো ক্ষতি করো। আর আমি বিয়ে করব ছয় বছর পর, এতদিন তোমার বাবা মা তোমাকে রাখবে না, বিয়ে দিয়ে দিবে। তাই তুমি আমাকে ভুলে যাও।
আমি তোমাকে ভুলতে পারবো না, প্লিজ এমনটা করো না। আমার বাবা মাকে আমি বুঝাবো, তারা না বুঝলে আমি তোমার সাথে পালিয়ে যাব, তাও তুমি আমাকে ছেড়ে যেও না প্লিজ। তবে আমি তাকে অনেক বুঝাই, কিন্তু সে কোনোভাবেই রাজি হচ্ছিল না। তারপর আমাকে সে বলে,
আচ্ছা, আমরা জাস্ট ফ্রেন্ড হিসেবে থাকতে পারি?
ঠিক আছে, আমরা ফ্রেন্ড হিসেবেই থাকবো।
ওই শোনো, আমার সামনে ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। আমি তোমাকে টাইম দিতে পারবো না। ফোন আমি এই ছয় মাস চালাবো না, তাই আমাদের কথা হবে না।
সমস্যা নেই, তুমি যখন পারবে একটু কথা বলো প্লিজ।
না, পারবো না।
ওকে, আমি তোমার জন্য ছয় মাস অপেক্ষা করব।
অপেক্ষা করতে হবে না, তুমি আমাকে এমনিতেই ছয় মাসের ভিতর ভুলে যাবে। আচ্ছা, ভালো থেকো, আল্লাহ হাফিজ।
তারপর আমাকে আর মেসেজ দেওয়ার কোনো সুযোগই দিল না। সে আমাকে স্ন্যাপচ্যাট এবং মেসেঞ্জার দুই জায়গা থেকেই ব্লক করে দেয়। আমার নাম্বার ছিল তার কাছে, কিন্তু তার নাম্বার আমাকে কখনো দেয়নি। আমি চাইলেও সবসময় এড়িয়ে গেছে। এভাবেই এক মাস চলে যায়। আমি তার সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারছিলাম না। আমার অনেক কষ্ট হতো, প্রায় কান্না করতাম। তারপর একদিন আমাদের গ্রামের এক ছেলে, আমি তাকে আগে একবার গাড়িতে দেখছিলাম, সে হয়তো আমাকে চিনতো আর আমাকে পছন্দ করতো, আমি জানতাম না। সে আমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। আমি তাকে আগে একবার দেখছিলাম, তাই অ্যাকসেপ্ট করি। তারপর থেকে আমাদের কথা শুরু হয়। তার নাম ছিল রাকিবুল।
হাই,
হ্যালো।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কি আমাকে চিনেন?
হুম, আপনাকে আমি প্রথম গাড়িতে বসে দেখছিলাম একবার। তারপর আপনি যখন ক্লাসে যান তখনও মাঝে মধ্যে দেখি।
ও আচ্ছা, তো আপনি কি কিছু বলবেন আমাকে?
বলার তো অনেক কথা আছে, সময় হলে সব বলবো।
আচ্ছা, এখন বললে কি সমস্যা?
কোনো সমস্যা নেই, কিছুদিন পর বলবো।
ওকে, আপনার ইচ্ছে।
ওকে।
পরে কথা হবে, বাই।
Okay, bye.
কিছুদিন এভাবেই কেটে যায়। আমাদের মাঝে মাঝে কথা হতো। তারপর একদিন সে বলে,
আসসালামু আলাইকুম। এক গল্পে ডাবল টুইস্ট, একজন ছেড়ে আর একজন। তো দেখেন লাস্টে কি হয়। এটা ছিল প্রথম পার্ট, হয়তো বা আর দুইটা পার্ট হইতে পারে বেশি হইলে। তার ভিতরে জানতে পারবেন এই গল্পের ভিতর কি আছে বা এ গল্পের ভিতর কি হয়, ঠিক আছে? আর গল্প দিলে পেজে নক দিবেন, পেজের লিংক আমার চ্যানেলের বায়োতে আছে।